আমি এখন আছি বসিলাতে, গ্রামীণ সিটি নামক জায়গা। এখানের যে মালিক উনি শখ করে আসলে একটি প্লটে বরই মানে গাছ লাগিয়েছেন এবং খেতেও বেশ সুস্বাদু। আমি বেশ কয়েকটি খেলাম এবং আমার পিছনে ফয়েজ আছে, ফয়েজও বেশ সবগুলো খেলাম, বেশ মজা। এবং অধিকাংশ বরই আসলে হারভেস্ট হয়ে গেছে, এখন খুব কমই আছে। এটা মনে হয় আপেল কুল বলে এটাকে, কালার দেখে মনে হচ্ছে। একটু
বল বড়ই,
একটু মুছে খেয়ে ফেলি আসলে,
আপেল না বল।
খুবই টেস্ট, খুবই টেস্ট। বেশি আমি এর আগে একদিন আসছিলাম, ওই দিন প্রচুর হয়েছিল। গাছ দেখলে বোঝা যাচ্ছে যে গাছ আসলে নুয়ে পড়েছে। হ্যাঁ, সো বেশ ভালোই পাকছে আর কি। ও এটা খেয়ে ফেলছে পাখিতে। হুম, এই পাশে ফয়েজ, এই পাশে দেখে এই গাছটা অনেকগুলো ফুল থেকে পাকছে, ভাই ভালোভাবে পাকছে। হুম, এখানে আসলে নিচে আসলে ধনিয়া গাছ ছিল, দেখা যাচ্ছে যে ধনিয়া হয়ে গেছে। হুম, ওই আমি এই বড়িগুলো দেখাই, পেকে পেকে পড়ে যাচ্ছে আসলে, একেবারে একেবারে পরিপক্ক, এগুলো একেবারে পরিপক্ক। গাছের নিচেও অনেক পড়ে আছে, আসলে খাওয়ার লোক নেই। সো আমার আশেপাশে একেবারে পেকে গেছে, যারা আছেন তারা আসতে পারেন। হ্যাঁ, পুরো একেবারে পেকে একেবারেই পেকে গেছে, সেটাকে আনতে পারলাম না। সো খেতেও বেশ সুস্বাদু এগুলো, আমি এখানেই খাচ্ছি আসলে, খুবই মজা। হুম, পর্যাপ্ত আসলে। হুম, ফার্স্ট ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, এনজয় করো, খাও।